Welcome to my first mini vlog. তো আজকে আমরা যাচ্ছি বক্রেশ্বর ড্যাম। তো যাওয়ার পথে রোহিতদার সাথে দেখা। তো রোহিতদা কি বলছে সেটা তোমরা শুনে নাও এবং দেখে নাও। এই আমার বাইক, আর এই বাইকটি নিয়ে যাব।
হ্যালো পাটরা, তুমি কোথায় ছিলে? তো একটা কথা বলি, তো প্রথমে বিশাল বড় আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেলো, ভিডিওটি চালু করে নেবে, ঠিক আছে? তো একটা ভাইয়ের সাথে আমি দেখা করেছি, ভাইয়ের সাথে দেখা করলো তোমরা। এই ভাইয়ের নাম হচ্ছে পার্থ, আর চ্যানেল মানে আইডির নাম হচ্ছে, হ্যান্ডেল নাম হচ্ছে Partha4264, ঠিক বললাম?
একদম।
বলে আজকে ঠিক বলে দিয়েছি, কারণ ভুলে যাই। তো ভাই, তোমার কি কি মানে কন্টেন্ট কি?
কন্টেন্ট হলো আমি বাইক নিয়ে মানে যে কোনো ইউটিউবারের সাথে দেখা করতে যাব এবং A to Z জায়গাগুলো ঘুরবো, সেটাই হলো আমার
মানে লাইফস্টাইল প্লাস এক্সপ্লোর প্লাস মানে জার্নি সব কিছু হবে। তো যে কোনো ইউটিউবার?
হ্যাঁ, চেষ্টা করবো যে কোনো দেখা।
বাইক নিয়ে?
বাইক নিয়ে।
লাইসেন্স আছে?
লাইসেন্স করে নেব।
হ্যাঁ, লাইসেন্সটা করে দাও, বাইক নিয়ে কোথায় যাবে। তো এই ভাইয়ের সাথে আমার হুট করে দেখা হলো, আমি মাঠে ঘাটে ছাগল চড়াইছিলাম, দাদা এলো, এই ভাই ভালো? হ্যাঁ ভাই ভালো। তো ভাই পড়াশোনা?
পড়াশোনা ফার্স্ট ইয়ার করে ছেড়ে দিয়েছি।
এখন তাহলে বয়স কত হলো?
বয়স 19।
19, ঠিক আছে। তো ভাই আমাদের ছোটোই বটে, ঠিক আছে। তো ভাইকে তোমার সাপোর্ট করে একটা কথা বলি, এই যে ভাই এই যে ফোনটাতে ভিডিও করছে, এই ফোনটা হচ্ছে আইফোন 12। তা আইফোন 12 খুব এদিক ওদিক করে ম্যানেজ করে কিনেছে, কারণ কি কন্টেন্ট বানাবে। তো বিষয়ে একটা কথা বলি সবাইকে, মানুষ খুব শখের সাথে ভিডিও শুরু করে। তো লোকালকে আমি একটাই কথা বারবার বলি যে লোকাল, তোমরা লোকালকে সাপোর্ট করো, কারণ এই ভাই কাল পরশু ফেমাস হয়ে যাবে, তখন সবাই আসবে পাশে যে ভাই তোমার ভিডিও আমি প্রথম থেকে দেখি, হতে পারে দেখাও না কিন্তু বলবে। কিন্তু এই যে শুরু করছে এখন থেকে সাপোর্ট করো না, তখন এই ভাইয়েরই মনে থাকবে কমেন্টগুলো পড়ে পড়ে যে না এই ভাই আমাকে প্রথম থেকে দেখে, বা এই দাদা প্রথম থেকে দেখে, বা এই কাকা প্রথম থেকে দেখে। তার জন্য বলি যে প্রথম যখন শুরু করছি তখন সাপোর্ট করো, বড় হওয়ার পর দেখবি তোমাদেরকে যদি ভুলে যায় তাহলে এই মানুষ লয়, আর ভুলবে না।
ঠিক আছে, ভুলবে না।
এটা হচ্ছে মানুষের লক্ষ্য যে ভুলবে না, ই নিজেই বলবে যে কোনো একটা ছিল যে আমাকে প্রথম থেকে সাপোর্ট করতো। আমিও বলি, আমাদের এদিকে অনেক জায়গা আছে, জামতল বলে একটা জায়গা আছে, ওরা বহুত সাপোর্ট করতো প্রথম থেকে। ভিডিও ছাড়তাম 8টা শেয়ার ওখান থেকে চলে আসতো। তো ভাই ভালো করে কন্টেন্ট বানাবে। আর পড়াশোনা বোধহয় এখন হয় না তো নাকি?
না, এখন মানে আর্থের জন্য করি নাই।
তাহলে এখন করো কি তুমি?
আমি গ্রিল দোকানে কাজ করি, মাধ্যমিক পর থেকে।
ওয়েল্ডিং? ওয়েল্ডিং?
হ্যাঁ।
ওটা কি গ্রামেই?
না, আমাদের বাজারে।
বাজারে তো?
হ্যাঁ।
ওয়েল্ডিং কাজ ফিউচার আছে, কিন্তু চোখ সবসময় পড়ে থাকবে কেন, কালো চশমা না, ওই অনেকজন আছে যে ওপেন করে, ওপেন করবে না, চোখে ডিস্টার্ব হবে না।
হ্যাঁ, পড়ে থাকি। ঠিক আছে,
তো এইটা হচ্ছে মানে দায়িত্ব, সিরিয়াস কথা বলছি। মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির নিয়ম আছে যে একটা ছেলে পড়াশোনা কমপ্লিট না করাই সংসারের দায়িত্ব নিলেই, সংসার আগে মানে বিয়ে করার আগে দায়িত্ব পেয়ে যায়। এইগুলো সবার দ্বারা সম্ভব নয়, সিরিয়ালি বুঝি আর কি লয়। তো ভাইকে সাপোর্ট করবে ঝাঁকারে। পার্থ নাম আর হ্যান্ডেল নাম বললাম যে Partha 46 4264, ঠিক আছে, 4264।
ঠিক আছে। না, 42 ঠিক আছে, হ্যাঁ।
চলো ভালো থাকো, thank you. হ্যাঁ, জিন্দগি লাল হয়ে গেলো, পাকা বেল হয়ে গেলো। আমার কষ্ট তুমি বুঝবে না, কেউ বলে জীবনটা গুলো জ্বলে ইয়ার কি লয়।
তো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, নিজে নিজে ব্যক্তিগত ব্যাপার। তো এই ব্লগটি এখানেই শেষ এবং খতম।